যারা কোয়েল পাখির 0 দিনের বাচ্চা পালন করতে চাচ্ছেন তাদেরকে কিছু টিপস ফলো করতে হবে। তো আমি ভিডিওর শেষে বলে দেবো টিপসগুলো। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক বা টিকটক থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিছু কোয়েল পাখির বাচ্চা আছে, এই বাচ্চাগুলোর বয়স মোটামুটি আজকে 2 দিন হলো। এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে, এখানে যে আপনারা বাল্ব দিয়ে তাপ দেন বা অন্যান্য কোনো ডিভাইস দিয়ে তাপ দেন, তো আপনারা সঠিক তাপটা সবসময় দেওয়ার চেষ্টা করবেন। একটা পাখির বাচ্চাকে যতটুকু তাপ প্রয়োজন, খাবার পাত্র সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর পানির যে পাত্র থাকে, পানির পাত্রের মধ্যে আপনার মার্বেল দেবেন। মার্বেল দিলে তাহলে বাচ্চারাগুলো ওখানে ভিজতে পাবে না। আর বাচ্চাগুলো যদি না ভিজে তাহলে আশা করা যায় কোনো বাচ্চাই মারা যাবে না। তবে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট দুইটা বিষয়, সেটা হচ্ছে পানির পাত্রে মার্বেল দেওয়া এবং সঠিক তাপমাত্রা দেওয়া। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের সঠিক সময়ে ভ্যাকসিন করে নিতে হবে। ধন্যবাদ সবাইকে।